এটি বিক্রি হয়েছে। আপনি নিয়েছেন? হ্যাঁ, কত দিয়ে নিলেন?
2,40,000।
2,40,000। কি মানে মাংস হিসেবে বিক্রি করবেন? কোথায় বিক্রি হবে এটা?
বিরল বাজারে, বিরল বাজার, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
বিরল বাজার। কবে?
আগামী শুক্রবার
আগামী শুক্রবারে বিরল বাজারে এই মহিষের মাংস বিক্রি হবে। কত কেজি বিক্রি হয়?
750।
750 টাকা। তো মহিষের মাংস ইতিমধ্যেই খুব জনপ্রিয় হয়েছে। গরুর মাংসের চাইতে মহিষের মাংসের দাম ইতিমধ্যেই বেশি, এটা আমরা ইতিমধ্যেই জেনে গেছি। এটি বিরল বাজার, বিরল বাজারে আগামী শুক্রবার বিক্রি হবে 750 টাকা প্রতি কেজি।
দিনাজপুর ডিস্ট্রিক্ট।
দিনাজপুর, বিরল বাজার, দিনাজপুর। ধন্যবাদ। বিশাল একটা মহিষ দেখেন, বিশাল। এগুলো কি আঙ্কেল নিলেন?
আমি দিলাম 1,54,000।
কতদিন নিলেন আঙ্কেল? 1,54,000। পালবেন? 1,54,000, 1,54,000। গাভী, দুটাই গাভী। এগুলো কি লালন পালন করবেন? 2,41,000 টাকা। তা আঙ্কেল কোথায় নিয়ে যাবেন? হ্যাঁ, রংপুর কাউনিয়া।
রংপুর।
আরও আছে বাড়িতে মহিষ?
না।
তো মহিষের লালন পালন বাড়ছে। 2,41,000 টাকা এই যে এক জোড়া। উত্তরের জেলাগুলোতে মহিষের লালন পালন বাড়ছে। এখানে আরেক জোড়া আছে, এগুলো কি আপনাদের? এখানে আরও দুটো। এগুলো কি বিক্রি করলেন না?
আমরা কিনলাম এটা 2,35,000।
কত দিয়ে নিলেন? 2,35,000। পালার জন্য নিলেন। দুটাই আরিয়া, খুবই সুন্দর সাইজের দুটো মহিষ, খুবই সুন্দর। 2,35,000 দাম অনেক মনে হচ্ছে। 2,35,000, এর কম না তো, অনেক টাকা। কোথায় নিয়ে যাবেন?
এগুলা আমাদের লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানা।
লালমনিরহাট যাবেন। ধন্যবাদ তথ্য জানানোর জন্য। আমি ভিডিওর একেবারে শেষ মুহূর্তে ভিডিওটি শেষ করব। দাম যারা জানার জন্য আগ্রহী ছিলেন, এখানে সবগুলো মহিষের দামই কিন্তু জানা গেল। যারা জানালেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটি বিক্রি হয়েছে 82,000 টাকা। এটি একটি বাছুর হাজার। জি, 82,000 না,
হ্যাঁ, লেখাই আছে ব্যাগ।
মানে লেখাই হলো কত?
ওই 83।
মানে 650 টাকা মনে হয় লেখায়। 82,000 টাকা করে আপনারা লালন পালনের জন্য নিলেন তো?
ওই আর কি ধরি ধরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। 82,000 টাকা লেখায় আছে। লেখায় টাকা কি ক্রেতা দেয়?
হ্যাঁ, যা কিনে তাই।
মানে ক্রেতা দেয়।
হ্যাঁ কাকা।
এই বড় জোড়া বিক্রি হয়েছে 3,26,000 টাকা। এই যে দামটা একটু আরেকবার বলবেন তো। 3,26,000, 3,26,000, 3,26,000 টাকায় বিক্রি হয়েছে এই জোড়া, বিশাল আকারের এক জোড়া মহিষ, 3,26,000।
3 লাখ 26।
বলদ মহিষ, বিশাল সাইজের। কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র 3,26,000 টাকার এক জোড়া বলদ মহিষ। এই এক জোড়াও বিক্রি হয়েছে 1,26,000। 1,26,000। আপনি নিলেন না বিক্রি করলেন?
না, বিক্রি হলো, বিক্রেতা চলে গেছে।
আপনি বিক্রেতা? ও, আপনি ক্রেতা?
হ্যাঁ,
1,26,000 দিয়ে নিলেন ভাইজান?
জি জি। কোনখান? এই যে এই যে পোষার জন্য।
পোষার জন্য নিলেন নাকি? জি। কোথায় নিয়ে যাবেন?
এটা চেরাডাঙ্গি।
চেরাডাঙ্গি।